আসসালামু আলাইকুম ভাইয়া, আমি Humanities কোর্সের ক্লাস করে দেখেছি অ্যান্ড কোর্স ডিটেলসটাও জেনেছি। এখন আমি কোর্সে এনরোল করব, কীভাবে করব ভাইয়া? আচ্ছা, সো এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা ফেসবুকে দেখলে উপরে দেওয়া থাকবে। তো এই লিঙ্কে ক্লিক করলাম। সো লিঙ্কে ক্লিক করার পর দেখো কোর্সের মধ্যে কী কী থাকছে, কী কী সাবজেক্ট ইনক্লুডেড থাকছে, বাংলা ইংলিশ জিকে জিনিসপত্র ইনক্লুডেড থাকছে এবং তোমার কাজ এনরোল করার জন্য প্রসেস খুবই সিম্পল। হ্যাঁ, সো এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটাতে সেন্ড মানি করবো, স্টেপ ওয়ান সেন্ড মানি করবো, ছোট্ট একটা ফর্ম ফিল আপ করবো, দেন তারপর একটা আইডিতে রিকোয়েস্ট দেবো, ডান, শেষ, এতটুকুই কাজ। সো এখন যদি বলি যে ভাইয়া ফিটা কত, টু থাউজেন্ড টাকা। যদি তোমার তোমার সময় যখন তুমি ভিডিও দেখছো তখন যদি কোনো ডিসকাউন্ট থেকে থাকে, ডিসকাউন্ট প্রোমো কোড থেকে থাকে, তাহলে সেটা সেটা অনুযায়ী তোমার ধরো একটা ডিসকাউন্ট উল্লেখ থাকবে। সো এই ডিসকাউন্টটা ভ্যারি করতে পারে, না থাকতে পারে, তো বিভিন্ন রকম ব্যাপার স্যাপার থাকতে পারে। সো ডিসকাউন্ট থাকতে থাকতে এনরোল করে ফেলবা, ভালো কথা। সো ধরো যেই অ্যামাউন্টটা আমরা দেখবো আর কি, সো এখানে যে অ্যামাউন্টটা দেখছি সেই অ্যামাউন্টটা আমাকে সেন্ড করতে হবে। এই নাম্বারে সেন্ড মানি করবো। সেন্ড মানি করার পরে সেন্ড মানি করার পরে তুমি ধরো একটা মেসেজ পাও, তাই না? এই যে মেসেজ পেয়েছো না, মেসেজ পেয়েছো মানেই তোমার নাম্বারটা, তোমার টাকা চলে এসেছে। সো তোমার এই এই নাম্বারগুলো কিন্তু তোমার শুধুমাত্র ফাইন্যান্সিয়াল মানে ট্রানজ্যাকশনের জন্য, এখানে কিন্তু মানে কল থেকে কথাবার্তা বলা এই জিনিসপত্র হয় না। হ্যাঁ, সো তোমাকে প্রতিদিন রাত দশটা থেকে বারোটার মধ্যেই আমাদের এই যে তোমার এক সকল অ্যাক্সেস ডান করা হয়, সো তোমাকেই কল করে তোমাকে বাকি সব কিছু অ্যাক্সেস বুঝিয়ে দেওয়া হবে, সেটা সমস্যা নাই। হ্যাঁ, সো তুমি ফর্মটা ফিল আপ করলা, ফর্ম ফিল আপ করার পরে প্রতিদিন রাত দশটা থেকে বারোটায় একজন বসে, আমাদের টিম মেম্বার বসে সব কিছু ঠিকঠাক থাকলে দেখবে যে তোমার টাকা পেয়েছে কিনা, পেয়ে যাবে। তুমি মেসেজ পেয়েছো মানেই টাকা পেয়েছে, সব ঠিকঠাক আছে, তোমাকে অ্যাডও করবে এবং আমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো অ্যাড করবে। আমাদের তোমরা জানো যে অ্যাসাইন একজন অ্যাডভাইজার আমরা অ্যাসাইন করে দিই, তাই না, কোর্সে জয়েন করার পরে। সো অ্যাসাইন অ্যাডভাইজার যে বড় ভাই আপু, সো তাকেও অ্যাড করে দেওয়া, তোমার সাথে কানেক্ট করে দেওয়া হবে। সো রাত দশটা থেকে বারোটায় হয়ে যাবে ব্যাপারটা। তাহলে তোমার কাজ কি এনরোল করার জন্য, সো তুমি লিঙ্কটাতে ক্লিক করলা, ক্লিক করার পরে সো কোর্সের ফর্ম ফর্মটা ফর্ম স্টেপ ওয়ান হচ্ছে তুমি সেন্ড মানি করলা। সো এখানে অ্যামাউন্টটা সেন্ড মানি যেটা আছে অ্যামাউন্টটা সেন্ড মানি করলা, দেন তারপরে ফর্ম ফিল আপ ডান করলা, তারপরে তুমি জাস্ট কী বলে রিকোয়েস্টটা দিয়ে ফেললা, শেষ। তারপরে বাকি কাজ হচ্ছে পিএম টিমের রাত দশটা থেকে বারোটায় তোমাকে ফোন করে বাকি সব বুঝাই দিবে। দেন তারপরে তোমার ধরো যে সিনিয়র বড় ভাই আপু আছেন, সো অ্যাডভাইজার হিসেবে উনি তোমাকে স্টেপ বাই স্টেপ টাস্ক বুঝিয়ে দিবে। ক্লাস করার জন্য তুমি ক্লাস করার অ্যাক্সেস ট্যাক্সেস সবই পেয়ে যাবে। সো তারপরে তোমার জার্নি কন্টিনিউ হবে এবং আমরা যে দেখতে পাচ্ছি আমাদের মনে হয় কোর্সের মধ্যে তোমরা দেখো, তাই না, যে এরকমভাবে স্টুডেন্টরা ইমপ্রুভ করতে থাকে, কন্টিনিউয়াসলি নাম্বার ইমপ্রুভ করতে থাকে, এরকমভাবে ইমপ্রুভ করতে থাকে, চান্স পেতে থাকে। So chance done chance done group আমরা যদি ভিজিট করে আসি, সো চান্স ডান, সো চলো চান্স ডান যদি ভিজিট করে আসি তাহলে এখানে দেখতে পারি স্টুডেন্টরা ইমপ্রুভ করতে আছে ভর্তি হওয়ার পরে, এখানে দেখতে থাকি চান্স পেতে থাকে, তাই না? সো এখানে এই ঢাবি সাঁইত্রিশ সাঁইত্রিশতম, হ্যাঁ, তারপর বিভিন্ন সিচুয়েশন, জিএসটি রেজাল্ট, এরকম কন্টিনিউয়াসলি আপডেট আসতে থাকে। তো সো সেরকমই তোমার একটা বিজয় গল্প নিয়ে তোমার সাথে দেখা হবে। সো আজকের মতো তোমাকে শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। তাহলে আসসালামু আলাইকুম। হ্যাঁ।